হয়, অনেক কিছু হয় যাতে দিদি না দেখি, কষ্ট না পাই, বা বিভিন্ন সময় বিভিন্ন ইয়ে হয়। কিন্তু এখানে আবার যারা থাকে তারা ঝটপট ঝটপট চেষ্টা করে স্ক্রিনশট নিতে। আরে বাবা, খালি ওই যেমন তরুণ কর্মকারের মতো মানুষের কথাগুলো স্ক্রিনশট কেন করিস? এখন যে আমরা ভাইদের, আমার আমার যে শুভাকাঙ্ক্ষীরা যারা আসছে কথা বলছি, এগুলো স্ক্রিনশট কর। এখন কি বলছি, এগুলো স্ক্রিনশট কর। এত সৎ সাহস আছে বুকের মধ্যে তোমার, এগুলো করবা না, এগুলো স্ক্রিনশট করবা না, করবা কেন? এগুলো স্ক্রিনশট করলে যে তুমি নিজেই ধরা খাও। এটাই কথা। আমি ঠিক সেই সময়ের অপেক্ষায় আছি, জাস্ট সময়। আমি জানি সময় কথা বলে সব কিছুর জন্য, আর সেই সময়ের অপেক্ষায় আমি আছি। সেই সুযোগ যেন আমি পাই, তোমরা আমার জন্য সেই দোয়াটা করো। সেই সুযোগটা নিয়েই আমি আসতে চাই। হুম, আর আমার বিশ্বাস, চুপটি মেরে, ঘুপটি মেরে, ঘাপটি মেরে, বরিশালের ভাষার কিছু আছে না দেই, যা তোমরা বোঝো কিনা জানি না, তো ঘাপটি মেরে ঠিক এখানে আছে, শুনছে। লজ্জা থাকলে দ্বিতীয়বার আমার লাইভে আর জয়েন করবে না। হ্যাঁ অলোকদা বলো, তোমার লাইভের প্রথম দিন একটা কমেন্টস দিয়েছি, তোমার মনে নেই হয়তো বা, আজকে আবার কমেন্টস করছি। পথে পথে হলো দেখা, পথেই পরিচয়, সবার সাথে সবার দেখা, নেই কোনো মান মন ঠিকানা একটা। হ্যাঁ, এরকম কথা কি প্রথম দিন বলছিলাম? আমার জাস্ট মনে নেই দাদা, কারণ কি অনেক কথাই তো বলা হয়, অনেক সময় সব কথাগুলো মনে থাকে না, বুঝছো অলোকদা? হ্যাঁ হ্যাঁ, দিনে বাসে ছিলাম আজকে, যে সকালবেলায় উঠে বাসে করে আমরা বরিশালের শহরে গেছিলাম, আমি আমার বস। তারপরে আবার আসলাম, আস্তে আস্তে সন্ধ্যা ঘোর হয়ে গেছিলো আর কি ঘরে ফিরতে ফিরতে। হুম, তখন কি একটু সময় ছিলাম লাইভে। লাইক ডান করে দিয়েছো, thank you so much. Okay, super লাগছে দিদি, ও thank you, thank you so much. Okay দিদি শুভরাত্রি। হ্যাঁ কে তুমি? ও রকস্টার। হুম, আসবো আপনার লাইভে। Okay okay, thank you so much. তাহলে অবশ্যই লাইকটা ডান করে দাও, আর ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করে দিও অবশ্যই, ঠিক আছে? আজকে একটু কঠিন কথা, একটু কড়া কথা, হয়তো বা একটু অন্য মানে অন্য ভাষায় কথা ছিল লাইভটাতে। আমার কোনো লাইভটাতে মনে হয় এইভাবে করে কথা আমি কখনো বলি নাই, তবে এখন থেকে টুকটাক থাকবেই। এই যে বললাম না, একটা কষ্ট পেলে যেতে অনেকটা সময় লাগে, আর অবশ্যই থাকবে কিছু কিছু কথা আমার থাকবে। তোমরা যারা নতুন জয়েন করবা বা আমার সাথে অলরেডি তোমরা যারা আছো আমার ফ্যামিলিতে, তোমরা অনেকেই বুঝতে পারো বিষয়গুলো, তবে নতুন যারা আসছো তো হয়তো বা বুঝতে পারবে না। প্লিজ তোমরা কষ্ট নিও না, আমি আছি তোমাদের দিদি, থাকবো এমনই, তো কষ্ট নিও না, ঠিক আছে? ওকে।
কমে গেছো? বরিশাল শহরে গেছিলাম বাবু ভাই। হ্যাঁ ওকে অলোকদা, হ্যাঁ পথে হলো দেখা পথেই পরিচয়, এটার অর্থ কি তুমি বুঝলে? তুমি আরেকটু বুঝাই বলো, যেহেতু তুমি বড় ভাই বড় দাদা, তুমি ভালো করে বুঝাইতে পারবা। তুমি আরেকটু বুঝাই বলো, আমি ক্লিয়ারলি রিড করি পড়ি। অলোকদা তুমি একটু ভালো করে লিখো, আমি ভালো করে পড়ি। বরিশালের ছেলে পবন বাবা, কন্যা মাথা খাটো খাটো চুল, কোথায় দেব তো কোথায় ফুল, ও বাবা। আচ্ছা রাজা দাস কেমন আছো দাদা? কই রাজা ভাই তো কথাই কয় না, চুপ করে রয়েছে। রাজা ভাই চুপ করে রয়েছো কেন ভাই? এই তো বাবু ভাই ভালো আছি, ভগবান ভালো রাখছে। আচ্ছা হুম, আপনি কেমন আছেন? ঠিক আছে, তোমাদের নিজেদের এই কথোপকথন আমার খুব ভালো লাগে, কারণ নিজেরা তোমরা যখন পরিচিত হও কথাগুলো দেখো এখানে কত সুন্দর কত কথা হয়, তাই না? এই কথাগুলোর মধ্যেও তারা মানে আমার মাথা থেকে যাবে না ভাই, তোমরা একটু আমার জন্য দোয়া করো, আমি যেন খুব তাড়াতাড়ি এগুলো মাথা থেকে ঝেড়ে ফেলতে পারি। খুব তাড়াতাড়ি আমি চাই ঝেড়ে ফেলতে, আমার মাথায় কাজ করতেছে না। বেশি এইভাবে করলে তো আমার যে কটা চুল আছে মাথায় উঠে যাবে, আর আমি আমার চুলকে অনেক ভালোবাসি, এই চুলগুলো আমি চাই না যে কোনোভাবে উঠে যাক। আমার জন্য একটু দোয়া করো তোমরা কিন্তু। মুইও একসের ভালো আছি, হয় এই সব কিছুর মধ্যে দিয়েও মুই ভালো আছি। বাবু ভাইও ভালো আছে, রাজা ভাই, রাজা বাবু ভাই উত্তর দিছে তোমাকে। দেখো এখান থেকে একটা হাইলাইট কাটি, তাই না, ফাইভ মিনিটসের, কারণ এই কথাগুলো ডাবল ডাবল যখন কাউকে শোনাবো না আমারও ভালো লাগবে, যে শুনবে তারও ভালো লাগবে। ঠিক আছে, হাইলাইট একটা কাটলাম ফাইভ মিনিটস, তোমরা কিন্তু একবার ক্লিক করো দেখো। ঠিক আছে, ব্লগ আপলোড করেছি, স্ট্রিট ফুড আজকের কী কী করলাম বাইরে সেগুলো আপলোড করেছি, আর একটা ভিডিও যাবে আজকে কী কী করলাম সকাল থেকে, অবশ্যই।